আলাইকুম দর্শক, আমি শাহনাজ পারভীন। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা আমাদের এলাকায় ঘাটকোল বলে। এটা আমরা মিক্সারে দিয়ে ব্লেন্ড করে অতি সহজে এটা রান্না করে খাই। তো এখন আমি দেখাচ্ছি যে ঘাটকোলে আমি রান্না করতে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ বাটা, এবং সরিষা বাটা, এবার হলুদ। এগুলো এখন মিক্সার ব্লেন্ডার দিয়ে মিক্সার করে নেব। এখন এই ঘাটকোলগুলো এবং সমস্ত উপকরণগুলো আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। মিক্সিতে নিয়ে এবার ব্লেন্ড করে নিব, তারপরে রান্না করব। চুলায় একটা পাত্র নিয়েছি এবং এর ভিতরে কিছু তেল নিয়ে নিলাম। এখন দেখেন যে আগে থেকে এই যে মিক্সিতে এই যে ব্লেন্ডার করে নিয়েছি ঘাটকোলটা, এখন এর ভিতরে দিয়ে আমি ভেজে নেব। নিলেই রান্না শেষ। তো এর ভিতরে যেহেতু সব উপকরণ দেওয়াই আছে, এখন আর কিছুই দেওয়া লাগবে না, শুধু ভেজে নিলেই রান্নাটা শেষ। তো সর্বশেষ এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম। এবার এখন এটাকে ভাজা ভাজা করে রান্না করে নামাতে হবে।
ঘাটকোল রান্না শেষ হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি, এখন পরিবেশন করব। দেখেন ঘাটকোল রান্নাটা কত সুন্দর হয়েছে। এভাবে যদি শর্টকাট পদ্ধতিতে আপনারাও বাসায় এরকম করে ঘাটকোল রান্না করেন তাহলে সবাই দেখবেন বাসার সকলেই মাংস রেখে আপনার এই ঘাটকোল ভাজাই খাবে। তো দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।